আসলে আজ এমন একজনের জন্মদিন যে না থাকলে হয়তো এই সৎসঙ্গের কি হতো। আজকে আমরা যা দেখছি, এই যে সময় মতো প্রার্থনা, ইষ্টভৃতি পাঠানো, কেমন সুরে প্রার্থনা হবে, ঠাকুরের কাজ দ্রুত করার প্রেরণা যোগানো, এই সব কিছু যিনি আমাদেরকে দেখিয়েছেন তিনি শ্রী বড়দা। আজ তারই জন্মদিন। যখন ঠাকুর দেহ রাখলেন, তারপর শ্রী বড়দা প্রচন্ড অসুস্থ হলেন শোকে। একদিন কাজল দাদা তার কাছ থেকে এসে, শ্রী শ্রী ঠাকুর চলে গেছেন, তার কাছ থেকে এসে কর্মী বৈঠক হচ্ছে। কর্মী বৈঠকে কাজল দাদা বলছেন, শ্রী শ্রী বড়দা খুব অসুস্থ, আমি এইমাত্র তার কাছ থেকে এলাম। তখনও সৎসঙ্গের বিনতি প্রার্থনা কোথায় হবে, ইষ্টভীতি কোথায় পাঠানো হবে, এবং এই যে পুরো সৎসঙ্গের কার্যক্রম তিনি পরিচালনা করবেন, কে পরিচালনা করবেন সেটাই ঠিক হয়নি। কাজুদা তখন বললেন, ঠাকুরের যত ইচ্ছা, শ্রীমন্দির, ইউনিভার্সিটি, তপোবন বিদ্যালয়, এই সব কিছুই একজন না থাকলে, পরিচালনা করার মতো একজন যদি না থাকে তাহলে সম্ভব নয়। আমার মনে হয় শ্রী বড়দাই যোগ্য, কারণ ঠাকুর তাকে রেখে গেছেন, তাকে সমস্তটাই বুঝিয়ে দিয়েছেন। এরপর যখন কথা উঠল শ্রী শ্রী ঠাকুর তো চলে গেছেন, এবার প্রার্থনা কোথায় হবে, তখন কাজলদা বললেন যে আমরা যেভাবে ঠাকুরের সামনে প্রার্থনা করতাম ঠিক একই রকম করে ঠাকুর বাংলোর সামনে আমরা জড়ো হয়ে প্রার্থনা করব। ইষ্টভীতির কথা উঠতেও যেহেতু ঠাকুর চলে গেছেন, এবার ইষ্টভীতি কোথায় পাঠানো হবে, এই সব কিছু নিয়ে তখন বিশৃঙ্খলা, অনেকের মনে অনেক প্রশ্ন, সেটাও শ্রী বড়দা বলে দিয়েছিলেন।
যে অন্য কোথাও পাঠালে তার মধ্যে একটা বিশৃঙ্খলা দেখা দেয়, যেহেতু তিনি এখানেই থাকতেন এবং তার রেখে যাওয়া, তিনি শ্রী শ্রী বড়দাকে বলতেন তার পৃষ্ঠিজাত সন্তান। কারণ শ্রী শ্রী বড়দা এমন একজন ছিলেন, ঠাকুর যেমন যেমনটা চাইতেন ঠিক যেমন করে করলে তার কথাটা পালন করা যায়, তিনি ঠিক সেগুলোই করতেন। উনিশশো দশ সালে ঠাকুর সত্যানুসরণ লেখেন, আর উনিশশো এগারোতে শ্রী শ্রী বড়দা আসেন। মানে বলতে গেলে যে সত্যানুসরণের কথাগুলো শুধু কথাই হয়ে থাকতো যদি শ্রী শ্রী বড়দা না আসতেন হয়তো, কারণ ওই কথাগুলোর প্রত্যেকটা জীবন্ত করে নিজের জীবন অনুশীলন করে দেখিয়েছেন শ্রী শ্রী বড়দা। ঠাকুর যখনই একটা ঘটনা মনে পড়ছে যে একবার ঠাকুর একটা কথা নিয়ে বলছেন, এই যে আমি এত বাণী বলি, এত কথা বলি, এসবগুলো কার জন্য? সবাই বিভিন্ন কথা বলছেন। একজন বলছেন আগে সমাজের জন্য, আবার কেউ বলছেন মানুষের ভালোর জন্য, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ঠাকুর কারোর উত্তরে খুশি হতে পারছেন না। শ্রী বড়দাকে ডাকা হলো, তিনি এসে বললেন, আগে ঠাকুর সব আমার জন্য, অর্থাৎ তার সমস্ত গ্রন্থ, তার সমস্ত বাণী, তার সব কথা যদি শুধুমাত্র ওই সমাজ, শুধুমাত্র মানুষ, এই সবের জন্য হয়, আর আমার নিজের জীবনে ওই কথাগুলোর যদি আমি যদি না পালন করি, শুধু কথার কথা হয়ে থাকে, তাহলে কিন্তু কখনোই সম্ভব নয় আমার জীবনের উন্নয়ন তাকে ধরে।
পা দেবে পাপ পাপ করে দেবে।
তাই শ্রী বড়দা ঠাকুরের প্রত্যেকটা কথাকে নিজের জীবনে মূর্ত করে তুলেছেন, করে দেখিয়েছেন কিভাবে ঠাকুর ওই বাণীর মাধ্যমে, ওই কথার মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন তা তিনি পরিষ্কার করে দিয়েছেন। সেই কারণে আজ এই সৎসঙ্গ শ্রী শ্রী বড়দার কথা
নেই নেই নেই।
এতটাই প্রয়োজন। তিনিই সবকিছু। ঠাকুর চলে যাওয়ার পরে আমাদেরকে এই যে একভাবে বাঁধা, তিনিই কিন্তু করেছেন, তিনিই পথ দেখিয়েছেন। তার ছোট ছোট ঘটনা আমার মনে পড়ছে, একবার আমাদের পিয়ালিতে এসেছিলেন এবছর, গত বছর উৎসবে উষসী রয় মা। আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন, মাতৃ সম্মেলনে alochona করছিলেন। তো উষসী মায়ের বাবা দেওঘরে প্রায় থাকতেন শ্রী শ্রী বড়দার সময়।
করে না।
একবার মেমোরিয়া যে গৃহ আছে দেওঘরে, সেই মেমোরিয়াতে রং হচ্ছে। শ্রী শ্রী বড়দা আছেন, সব দেখভাল করছেন। রাত হয়ে গেছে, সবাই যে যার মতো চলে গেছেন। শ্রী শ্রী বড়দাও তার আগে চলে গেছেন। ওখানকার যে সমস্ত মানুষজন, কয়েকজন আশ্রমের, তারা পাশের এক চায়ের জায়গা থেকে গিয়ে আর কি সব আড্ডা দিচ্ছে, কথা বলছে।
বকবে কিন্তু, বেঁধে রেখে দেবে।
এবার সব কথা সবার সঙ্গে সব শেষ করে সবাই যখন আবার আশ্রমে ফিরে আসছেন, দেখছেন যে ওই মেমোরিয়ার ওই জায়গাটা থেকে একজন
হয় যাবে, হয়ে যাবে।
রঙের বালতিগুলো নিয়ে একটা ঘরে রেখে আবার
এরকম করে না বাবা।
ঠাকুর প্রণাম করে চলে যাচ্ছেন। পরের দিন সকালবেলা যখন ওই উষসী রয়ের মায়ে বাবা তারা সব শ্রী শ্রী দাদার শ্রী শ্রী বড়দার পাশে বসেছেন, কথা শুনছেন। এই কথা প্রসঙ্গে হঠাৎ শ্রী শ্রী বড়দা এক প্রকার ধমক দিয়ে তাদেরকে বলছেন, তোরা সময় মতো প্রার্থনা করিস না, সময় মতো ঘুম থেকে উঠিস না, রাত্রে অতক্ষণ ধরে আড্ডা দিস, তাহলে তোদের জীবনে কি কখনো কোনো উন্নতি আসবে? তখন সবাই আজ্ঞে আজ্ঞে বলে চুপ করে গেছেন। এরপরে তিনি বলছেন যে গতকাল রাতে ঠাকুর প্রণাম করে শুয়েছি, কিন্তু কোনো কারণে কোনো ঘুম আসছে না, বারবার চোখের সামনে ভেসে উঠছে রঙের বালতিগুলো ওখানে পড়ে আছে, তুলিগুলো ওখানে পড়ে আছে। আবার আমাকে আসতে হলো। আমি এসে ওই রং তুলিগুলো সঠিক জায়গায় রেখে ঠাকুর প্রণাম করে আবার যে শুলাম, তখন আমার ঘুম ঠিকঠাক এলো। শ্রী শ্রী বড়দা এমনই। তিনি জীবনের চলন কেমন হওয়া উচিত, আমরা কিভাবে চললে প্রকৃতির কোনো সম্পদ নষ্ট হবে না, আমাদের জীবন কেমন ভাবে নিয়ে গেলে আমরা সাশ্রয়ী উঠতে পারবো, জিনিসের কদর করতে পারবো, তিনি প্রত্যেকটা মুহূর্তে তাই কিন্তু শিখিয়ে গেছেন। আমার আর একটা ঘটনা মনে পড়ছে, ইন্দেশ্বর দত্তদা আসামের ডিব্রুগড়ে, ওখানে তিনি মনোবিদ একজন। শ্রী বড়দা গুয়াহাটি থেকে গেছেন যে ইন্দেশ্বর দা, আপনি যে বাংলাতে থাকেন, উনি তো হসপিটালে চাকরি করতেন, তো ওনাদের তখন কোয়ার্টার ছিল, তো বলছেন আপনি তো ওখানে থাকেন, চলুন আপনার বাংলো থেকে একবার ঘুরে আসি। বাংলোতে গেছেন, গিয়ে দেখছেন ওই বেসিনে টপ টপ করে জলের আওয়াজ হচ্ছে। শ্রী বড়দা দেখতে পেয়ে ডাকছেন ইন্দেশ্বর দা, ইন্দেশ্বর দা, এই যে নাট মনে হয় কোনো সমস্যা হয়েছে, আপনার এটা ঠিক করতে কত টাকা লাগতে পারে? তখন উনিশশো সাতাত্তর সালের কথা, কয়েক পয়সা। তো তখন ইন্দেশ্বর দা বলছেন আগে চার পাঁচ পয়সা হয়তো লাগবে। বলছে তাহলে এটা ঠিক করিয়ে নিন। ইন্দেশ্বর দা বলছেন আগে বাংলো দেখাশোনার তো লোক আছে, তারা এসে ঠিক করে দেবেন। বলছে এটা কতদিন ধরে হচ্ছে? তখন দাদা বলছেন আগে এক সপ্তাহ মতো হয়েছে। শ্রী বড়দা প্রচন্ড রেগে গেলেন, বললেন চার পাঁচ পয়সার জন্য আপনি একটা প্রকৃতির সম্পদ নষ্ট করে দিচ্ছেন, আর আপনার ছেলে মেয়েগুলো দেখছে যে কত অবহেলায় একটা জিনিসকে নষ্ট করে দেওয়া যায়। কারণ বারবার করে জল যেই আপনারা তুলছেন পাম্প থেকে, ওখান থেকে জলটা পড়ে যাচ্ছে, আপনারা ভ্রুক্ষেপ নিচ্ছেন না, এক্ষুনি এটা ঠিক করুন। এই বলে তিনি আর বাংলোতে না থেকে সরাসরি আবার গুয়াহাটিতে চলে গেছেন। গুয়াহাটিতে গাড়িতে যেতে যেতেও তাকে কথা বলতে দেখা যায়নি। তিনি ঘটনাটা নিয়ে এত প্রচন্ড রেগে গিয়েছিলেন যে কোনো কথা না বলে গুয়াহাটি মন্দিরে গিয়ে কোনো কিছু তখন আহার না করে বলছেন, এই ইন্দ্রেশ্বরদাকে ফোন করে শুনতো এখন ঠিক হয়েছে কিনা। আবার দাদাকে ফোন করার পরে যখন দাদা বললেন আগে হ্যাঁ ঠিক হয়েছে, তারপরে তিনি শান্ত হলেন। দেখুন একটা ছোট্ট বিষয়, কল থেকে নাট থেকে ছোট্ট ছোট্ট করে জল পড়ছে, অনেক সময় আমাদেরও পড়ে বাড়িতে, কিন্তু আমরা হয়তো কখনো সেটা কানে নিলাম না, এড়িয়ে গেলাম, ভ্রুক্ষেপ করলাম না। খুব সাধারণ জিনিস, কিন্তু সেই সাধারণ জিনিসটাও কেন নষ্ট হবে এটা শ্রী শ্রী বড়দা চান না।
হয়তো জিনিসটা আমার নাই হতে পারে, আমি পেতে পারি, কিন্তু যেহেতু আমি সেটা ব্যবহার করি, আমি যদি সেই জিনিসটাকে সঠিকভাবে না রাখি তাহলে ওই জিনিসটা খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে, নষ্ট হবে। শ্রী বড়দা এমনি করে আমাদের চলনকে ঠিক করার জন্য নিজে যেমন করে দেখিয়েছেন, তেমন তার সঙ্গে যে ঘটনাগুলো ঘটেছে তা থেকে এটাই আমরা দেখতে পাই। পরবর্তীতে কামিনীকান্ত ডেকা দাদা দেওঘর থেকে কলকাতাতে আসবেন কাজের জন্য, একটা কয়েকদিনের কাজ রয়েছে, শ্রী শ্রী বড়দাকে নিবেদন করেছেন কামিনীকান্ত ডেকা দাদা।
বসবি তো?
শ্রী শ্রী বড়দা বলছেন, তোরা ষোড়শী ভবনে গিয়ে উঠবি। দাদার যে বন্ধু সে বলছেন, দেখ ষোড়শী ভবনে যদি যাই ওখানে থাকার তো অত ভালো ব্যবস্থা নেই, খাওয়া দাওয়ারও একটু সমস্যা থাকতে পারে, তার থেকে চল আমরা হোটেলে নিই। কিন্তু এটা শ্রী শ্রী বড়দাকে বলার দরকার নেই। বন্ধুর কথা, ভালো হোটেল মানে একটু ভালো জায়গা, খাওয়া দাওয়াও ভালো হবে। তো কামিনীকান্ত ডেকা দাদা কিছু না শ্রী শ্রী বড়দাকে না বলে কলকাতায় এসে একটা হোটেলে উঠে গেছেন। এবার হোটেলে ওঠার পরে তার অ্যাটাচি চুরি হয়ে গেছে। যখন কামিনীদা যখন ফিরছেন দেওঘরে, তখন বন্ধুকে বলছেন, দেখ শ্রী শ্রী বড়দাকে এটা বলার দরকার নেই যে অ্যাটাচিটা আমরা ষোড়শী ভবনে ছিলাম না আর অ্যাটাচি চুরি হয়ে গেছে, বরং আমরা কি বলবো আগে কাজ মিটে গেছে, তিনি আর কি বুঝবেন। গেছেন শ্রী শ্রী বড়দার কাছে। শ্রী শ্রী বড়দা এই বিষয়ে কোনো কথা বলেননি। বিকালে করে বড়দা দেওঘরের পুকুরের কিছু মাছ তাদেরকে খাবার দিতেন। কামিনীদাকে ডেকে বলছেন, কামিনী, এই পাশ থেকে দোকানের দোকান থেকে চার পয়সার মুড়ি এনে তো, মাছগুলোকে খাওয়াতে যাব। কামিনীদা গেছেন, চার পয়সা মুড়ি নিতে গেছেন, দোকানদার বলছে এক পয়সা খুচরো নেই। তো কি হবে? পাঁচ পয়সা দিয়েছেন কামিনীদা, সেই পাঁচ পয়সারই মুড়ি দোকানদার দিয়ে দিয়েছেন। আর কামিনীদাও কিছু মনে করেননি, কারণ সে ভেবেছে এক পয়সার মুড়ি বেশি নিলে বরং সৃষ্টিকর্তা খুশি হবে যে তিনি চেয়েছিলেন চার পয়সার মুড়ি, আমি আরো এক পয়সা বাড়িয়ে দিলাম, মুড়িটা আরো বেশি হলো, এটা কত ভালো বিষয়, আমি তার কাছে ভালো হতে পারবো হয়তো। গেছেন সৃষ্টিকর্তা মাছগুলোকে সেই মুড়িগুলো সব খাইয়ে যখন ফিরছেন আবার ঘরের দিকে, তখন কামিনীদাকে বলছেন, আমি কত পয়সার মুড়ি আনতে বলেছিলাম? কামিনীদা বলছেন, আগে চার পয়সার। আবার কিছুটা গেছেন, আমি কত পয়সার মুড়ি আনতে বলেছিলাম? বলছে আগে চার পয়সার।
আরো কিছুটা গেছে, আবার শ্রী বড়দা জিজ্ঞাসা করছেন, আমি কত পয়সার মুড়ি আনতে বলেছিলাম? বলছেন আগে চার পয়সার। তারপরে জিজ্ঞাসা করছে, তুই কত পয়সার এনেছিস? আগে খুচরো ছিল না, তাই দোকানদার বললো আপনি পাঁচ পয়সারই মুড়ি নিয়ে যান।
এই সৎসঙ্গে আছে
শ্রী শ্রী বড়দা বলছেন যে এই যে তুই এক পয়সার মুড়ি আনলি, তুই আমার মাছগুলোর চরিত্র খারাপ করে দিলি।
মানুষের
বলছেন যে তুই যে এক পয়সার মুড়ি বেশি আনলি, আমার মাছগুলোর চরিত্র খারাপ করে দিলি। কেন? কারণ এই পরের দিন থেকে আমি যখন চার পয়সার মুড়ি নিয়ে মাছগুলোকে খাওয়াতে যাব, ওরা কিন্তু আর আমাকে ভালো মনে করবে না, কারণ ওদের খিদেটা তুই বাড়িয়ে দিয়েছিস আরো বেশি খাবার দিয়ে। আমি যখন পরের দিন থেকে আবার চার পয়সার মুড়ি দেব, ওরা ভাববে আরো মুড়ি কোথায়। এর পরক্ষণই বলছেন যে যার চার পয়সার মুড়ি আনতে দিলে ঠিক মতো করে আনতে পারে না, তার অ্যাটাচি চুরি হবে না তো কার হবে? কামিনীদা হতভম্ব হয়ে গেলেন। কে বলল শ্রী বড়দাকে আমার অ্যাটাচি চুরি হয়ে গেছে? আমি তো কিচ্ছু বলিনি। বন্ধুকে গিয়ে জিজ্ঞাসা করেছেন, এই তুই বলেছিস? আজ্ঞে না, আমি তো কিছু বলিনি। তিনি অন্তর্যামী, তিনি জানেন। আজ তারই জন্মদিন। আপনাদের সবার ইষ্টচ্ছা জীবনের প্রার্থনা করে ঠাকুরের রাঙা রাতুল চরণে। ভালো থাকবেন। Joyguru.